বিসমিল্লাহির রহমানির রহিম। সিনজের সি, র আলিফ জবর র, জিম আলিফ দুই জবর জান, সিরজান, সিন জবর সা, লাম খার জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন। শিনজের শি, দাল আলিফ জবর দা, দাল আলিফ দুই জবর দান, শিদা দান, শিন জবর শা, র আলিফ জবর র, বা আলিফ দুই জবর বান, শারবান, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, সাওয়াবান, ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম দুই জের মিন, তো আমিন, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা দুই পেশ বুন, আযাবুন, আইন জবর আ, ত আলিফ জবর ত, হামজা দুই জবর আন, আত আন, গইন পেশ গু, সা আলিফ জবর উপরে মোটা চিহ্ন চার আলিফ, সা, হামজা দুই জবর আন, গুসা আন, কাবজের কি, তা খার জবর তা, বা আলিফ দুই জবর বান, কিতাবান, কাবজের কি, র আলিফ জবর র, মিম আলিফ দুই জবর মান, কি র মান, লামজের লি, বা আলিফ জবর বা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান, লামজের লি, সিন আলিফ জবর সা, নুন আলিফ দুই জবর নান, লিসানান, মিম জবর মা, আলিফ খারা জবর আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান, মিম জবর মা, তা আলিফ জবর তা, আইন আলিফ দুই জবর আন, মাতা আন, মিম পেশ মু, ত আলিফ জবর ত, আইন দুই জের আইন, মুতাইন, মিম জবর মা, আইন আলিফ জবর আ, শিন আলিফ দুই জবর শান, মাআশান, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, জা আলিফ দুই জবর জান, মাফাজান, মিম জের মি, হা খারা জবর হা, দাল আলিফ দুই জবর দান, মিহাদান, নুন জবর না, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, নাবাতান, ওয়াও জের ভি, ফা আলিফ জবর ফা, কফ আলিফ দুই জবর কন, বিফাকন, সা পেশ সু, বা ওয়াও পেশ বু, র আলিফ দুই জবর রন, সুবুরন, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম দুই জের লিন, রসুলিন। শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, দাল দুই পেশ দুন, শুহুদুন। কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, দাল দুই পেশ দুন, কুউদুন। ওয়াও পেশ ভু, জিম ওয়াও পেশ জু, হা দুই পেশ হুন, বুজুহুন। আলিফ জবর আ, সা ইয়া জের সি, মিম দুই জের মিন, আসিমিন। আলিফ জবর আ, লাম ইয়া জের লি, মিম দুই জের মিন, আলিমিন। বা জবর বা, সদ ইয়া জের সি, র আলিফ দুই জবর রন, বাসিরন। খ জবর খ, বা ইয়া জের বি, র আলিফ দুই জবর রন, খবিরন। র জবর র, হা ইয়া জের হি, কফ দুই জের কিন, রহিকিন। শিন জবর শা, হা ইয়া জের হি, দাল দুই পেশ দুন, শাহিদুন। আইন জবর আ, দ ইয়া জের জি, মিম দুই জের মিন, আযীমিন। কফ জবর ক, র ইয়া জের রি, বা আলিফ দুই জবর বান, করিবান। কাফ জবর কা, র ইয়া জের রি, মিম দুই জের মিন, কারিমিন। মিম জবর মা, জিম ইয়া জের জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। মিম পেশ মু, হা ইয়া জের হি, ত দুই পেশ তুন, মুহিতুন। নুন জবর না, আইন ইয়া জের ই, মিম দুই পেশ মুন, নাঈমুন। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম আলিফ দুই জবর মান, ইয়াতিমান। ইয়া জবর ইয়া, সিন ইয়া জের সি, র আলিফ দুই জবর রন, ইয়াসিরন। ওয়াও র পেশ রু, ওয়াও ইয়া জবর ওয়াই, দাল আলিফ দুই জবর দান, রুয়াইদান। কফ পেশ কু, র ইয়া জবর রয়, শিন দুই জের শিন, কুরাইশিন। আইন ইয়া জের ই, শিন জবর শা, তা দুই জের তিন, ঈশাতিন। আলিফ লাম জবর আল, মিম ওয়াও জবর মাউ, আল মাউ। হামজা উল্টা পেশ উ, দাল জবর দা, তা পেশ তু, আল মাউ উ দাতু। মিম ওয়াও জবর মাউ, দ দাও পেশ দু, আইন জবর আ, তা দুই জের তিন, মাউ দু আতিন। মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, জা ইয়া জের জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন। আলিফ বা জবর আব, জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। যেমন আলিফ বা জবর আব, আলিফ বা জের ইব, আলিফ বা পেশ উব, আব ইব উব। আলিফ তা জবর আত, আলিফ তা জের ইত, আলিফ তা পেশ উত, আত ইত উত। আলিফ সা জবর আস, আলিফ সা জের ইস, আলিফ সা পেশ উস, আস ইস উস। আলিফ জিম জবর আজ, আলিফ জিম জের is, Alif gym পেশ উজ, আজ ইজ উজ। আলিফ হা জবর আহ, আলিফ হা জের ইহ, আলিফ হা পেশ উহ, আহ ইহ উহ। আলিফ খ জবর আখ, আলিফ খ জের ইখ, আলিফ খ পেশ উখ, আখ ইখ উখ। আলিফ দাল জবর আদ, আলিফ দাল জের ঈদ, আলিফ দাল পেশ উদ, আদ ঈদ উদ। আলিফ জাল জবর আজ, আলিফ জাল জের ইজ, আলিফ জাল পেশ উজ, আজ ইজ উজ। আলিফ র জবর আর, আলিফ র জের ইর, আলিফ র পেশ উর, আর ইর উর। আলিফ জা জবর আজ, আলিফ জা জের ইজ, আলিফ জা পেশ উজ, আজ ইজ উজ। আলিফ সিন জবর আস, আলিফ সিন জের ইস, আলিফ সিন পেশ উস, আস ইস উস। আলিফ শিন জবর আশ, আলিফ শিন জের ইশ, আলিফ শিন পেশ উশ, আশ আশ ইস উশ। আলিফ সদ জবর আস, আলিফ সদ জের ইস, আলিফ সদ পেশ উস, আস ইস উস। আলিফ দদ জবর আদ, আলিফ দদ জের ঈদ, আলিফ দদ পেশ উদ, আদ ঈদ উদ। আলিফ ত জবর আত, আলিফ ত জের ইত, আলিফ ত পেশ উত, আত ইত উত। আলিফ দ জবর আল, আলিফ দ জের ইজ, আলিফ দ পেশ উল, আল ইজ উল।